সবাইকে চট্টগ্রামের বাইজিদ বোস্তামির মাজারে স্বাগতম জানাচ্ছি। চট্টগ্রাম রেল স্টেশন থেকে বাইজিদ বোস্তামির মাজারে যেতে 20 টাকা খরচ হবে এবং বাইজিদ বোস্তামির মাজারে যাওয়ার জন্য অক্সিজেন মোড় থেকে পিছন দিকে 500 মিটার আসলেই কিন্তু বাইজিদ বোস্তামির মাজারের যে মেইন ফটক এটি পেয়ে যাবেন। এখান থেকে 300 মিটার সামনে এগোলেই পেয়ে যাবেন বাইজিদবোস্তামির মাজার এবং হাতের বাম পাশে পেয়ে যাবেন সে আলোচিত কচ্ছপ, যেটি হলো জিন প্রকৃতির। তো এটি অনেকেরই ধারণা যে পূর্বে জিন ছিল, এগুলো বাইজিদবোস্তামি রাদিয়াল্লাহু একটা সময় এদেরকে কচ্ছপে পরিণত করেছে, সবারই মুখের ধারণা এটা। তো এখানকার যারা ইমাম রয়েছে তাদেরও এটাই ধারণা। তো এই কচ্ছপগুলো প্রায় 1200 বছরের পুরাতন, এগুলোর গড়ায়ু 250 থেকে 300 বছর। আর এখানে 600টি কচ্ছপ রয়েছে এই প্রকৃতির। তো এগুলো নিগিক্রান প্রজাতির কচ্ছপ, এগুলো ডিম পাড়ে প্রতি বছর 40 থেকে 50টি এবং এই কচ্ছপগুলো ডিম পাড়ে প্রায় আষাঢ় মাসে এবং মেঘের যখন প্রচুর গর্জন হয় এই গর্জনের ফলে এই কচ্ছপগুলো থেকে ডিমগুলো বের হয়। এবং এখানে যে কচ্ছপগুলো এগুলো কিন্তু বিভিন্ন দর্শনার্থী রয়েছে, তারা কিন্তু বিভিন্ন পদের খাবার দিয়ে থাকে। আর দর্শনার্থীদেরও বিভিন্ন ধারণা যে কচ্ছপগুলো যদি তাদের খাবার খায় এবং তাদের যে মনোবাসনা এটা পূর্ণ হয়, এটাই তাদের ধারণা। তো এখানে কিন্তু বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে বিভিন্ন বিভিন্ন ধর্মের লোকেরা এখানে আসে এবং বিভিন্ন মনোবাসনা পূর্ণের জন্যই তারা কিন্তু এই কচ্ছপগুলোকে বিভিন্ন খাবার দিয়ে থাকে। তো এই কচ্ছপগুলো যেগুলো রয়েছে এগুলো ঐতিহ্যগতভাবে মাজারের কচ্ছপগুলোকে ধর্মীয় তাৎপর্যের অংশ হিসেবেই গণ্য করা হয়ে থাকে। তো যে কচ্ছপগুলো রয়েছে এই কচ্ছপগুলোর আকৃতি কিন্তু অনেক বড় আকৃতির, যা অন্য কোথাও পাবেন না। কারণ বিশ্বে প্রায় 260 প্রজাতির কচ্ছপ রয়েছে, বাংলাদেশে রয়েছে প্রায় 30টি প্রজাতির কচ্ছপ। তো আমরা বর্তমানে একটু সামনে এগোলেই বাইজিদবোস্তামি রাদিয়াল্লাহু মাজারটা পেয়ে যাবো। এটা বেশ উঁচুই, প্রায় 4 থেকে 5 তলার উঁচুতে এই মাজারটি। সিঁড়িতে যেয়ে কিন্তু মাজার পেয়ে যাবেন মূল ফটক, এবং তার পাশ দিয়ে চলে গেছে 12 আউলিয়ার যে মাজারটা রয়েছে পিছন সাইডে। তো সামনে কিন্তু পাশে সব পাশে বিভিন্ন কবর রয়েছে, এখানে আশেপাশে কবর রয়েছে। তো পিছনে যে 12 আউলিয়ার কবর সেখানেও কিন্তু একটি মাজার রয়েছে। তো সামনে একটু এগোলেই দেখতে পারবেন যে একটা গাছ রয়েছে কতকগুলো। এই গাছে কিন্তু মানুষরা বিভিন্ন সুতা, যে লাল সুতাগুলো দেখতে পাচ্ছেন, এই সুতাগুলো বাধাই করে বিভিন্ন মনোবাসনা পূর্ণের জন্য। তো কতটা আসলে সত্যি সম্পূর্ণ আসলে জানা যায় নাই, তবে তাদের যারা আসলে দর্শনার্থী আসে তাদের ধারণা যে এই সুতা এখানে বেঁধে রাখলে অনেকেরই নাকি বিভিন্ন সমস্যার সমাধান হয়েছে, তথাকথিত দর্শনার্থীর তাদের থেকে জানা যায়। তবে আমরা দুপুরের দিকে যাওয়াতে ভিতরের অংশটা বন্ধ ছিল এবং ভিতরে ছবি তোলা নিষিদ্ধ, তাই আমরা বাইরে থেকেই বিভিন্ন দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করছি। এটা কিন্তু মাজার শরীফ, এর ভিতরে মাজার শরীফ রয়েছে, হযরত বাইজিদ বোস্তামি রাদিয়াল্লাহু তাআলার মাজার শরীফ। তো বাইরে থেকে দেখানোর চেষ্টা করি। তো এখানে কিন্তু আরও বিভিন্ন ব্যক্তির কবর রয়েছে আশেপাশে এবং এটা একটু উঁচু জায়গায় এবং আশেপাশেও কিন্তু একদম নিরবচ্ছিন্ন নিরাপদ রয়েছে। তো এখানে প্রচুর বৃষ্টি হচ্ছিল, আশেপাশেও কিন্তু একদম সবুজ পরিবেশ, আপনি যে কেউ আসলে একটা মনমুগ্ধকর পরিবেশ পাবেন। তো এখানকার মেইন যে দর্শনীয় স্থান এটা হলো যে এই কচ্ছপগুলো দেখার জন্য কিন্তু সবাই এখানে এসে থাকে। প্রচুর জায়গা রয়েছে যেখানে আপনারা ঘুরে কিন্তু দেখতে পারবেন। অনেকগুলো পাহাড় রয়েছে, বিভিন্ন আউলিয়ার এখানে মাজার রয়েছে। তো অবশ্যই সবাই ভালো থাকবেন এবং ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সাথেই থাকবেন। ধন্যবাদ।